শৈব শৈশবম ত্বৎ শৈশবম ত্রিভুবন অদ্ভুতম ইতি অবেহি। ত্বৎ শৈশবম ত্রিভুবন অদ্ভুতম ইতি অবেহি ইত্যবেহি। মৎ চাপলম চ তব বা মম ব্যাধিগম্যম তৎ কিম করোমি বিরলম মুরলী বিলাসী মুগ্ধম মুখাম্বুজম উদীক্ষিতম ঈক্ষণাভ্যাম। মম মানে আমার, মম না না তোৎ, তোৎ শৈশব, তোৎ মানে তোমার, তোৎ শৈশব সন্ধি বিচ্ছেদ করলে তোৎ শৈশবম ত্রিভুবন অদ্ভুতম ইতি অবেহি। ত্রিভুবনে অদ্ভুত মানে অদ্ভুত, ইতি মানে এইভাবে। তারপরে মচ্চাপলং চ, মচ্চাপল মানে মৎ চাপলম, মচ্চাপলম চ, মৎ চাপল চাপলম চ তব মানে তোমার, চাপল, মত চাপল মানে আমার চাপল্য, মত চাপল্য আমার চাপল্য, চ এবং তব তোমার, বা অথবা মন বা অধিগম্যম, মন বা অধিগম্যম, মম বা অধিগম্যম, আমার বা মানে অথবা অধিগম্যম বোধগম্য। তো তৎ কিম করোমি, তৎ মানে তা, কিম মানে কি, করোমি মানে করব, তৎ কিম করোমি বিরলম মানে বিরলে নির্জনে, মুরলী বিলাসী, হে মুরলী বিলাসী কৃষ্ণ, মুগ্ধম মুখ অম্বুজম, মুগ্ধম মনমুগ্ধ কর, মুখ অম্বুজ মানে মুখ পদ্ম, মুখ কমল, উদ্দীক্ষিতুম যে দর্শন করতে ইচ্ছা করে, যথেষ্টভাবে দর্শন করার জন্য, উদ্দীক্ষিত ভালোভাবে দর্শন করার জন্য, ইচ্ছনাভ্যাম কার দ্বারা দর্শন করবে না ইক্ষণা নেত্রের দ্বারা, এই শব্দার্থ তো অনুবাদ হচ্ছে, হে বংশী বিলাসী কৃষ্ণ, তোমার শৈশব মাধুর্যে ত্রিভুবনের মধ্যে ঐশ্বর্য মাধুর্য ত্রিভুবনের মধ্যে অদ্ভুত। আমার চাপল্য তুমি জানো আর আমি জানি, আর কেউ জানে না। এই নয়ন দিয়ে নির্জনে তোমার সুন্দর মুখমণ্ডল মুখকমল দর্শন করার জন্য এখন আমি কি করব? তোমার শৈশব অদ্ভুত লীলা ত্রিভুবনে অদ্ভুত, শৈশব মাধুর্য ত্রিভুবনের মধ্যে বহুত অদ্ভুত। আর আমার চাপল্য তুমি জানো আর আমি জানি। মত চাপলম তব বা মম বোধগম্যম, আমার চাপল্যতা তোমার জানা আছে আর আমার জানা আছে, আর কেউ জানে না। তাহলে মত চাপলম তব বা মম বাধিগম্যম। তৎ কিম করোমি বিরলম মুরলী বিলাসী, হে মুরলী বিলাসী কৃষ্ণ, তাহলে এই নয়নিধি নির্জনে তোমার সুন্দর মুখমণ্ডল দর্শন করে আমি কি করব? তৎ কিম করোমি বিরলম, তৎ কিম কিম করোমি, কি করব? হ্যাঁ, কিসের জন্য না বিরলম মুগ্ধম মুখাম্বুজ দীক্ষিত, বিরলে নির্জনে তোমার মুখকমল দর্শন করার জন্য আমি কি করব? এই হচ্ছে শ্লোক। তারপরে মধ্যে বর্ণনা করা আছে, তোমার তোমার মাধুরী বল তাতে মোর চাপল, এই দুই তুমি আমি জানি, কাহা কর কাহা যাম, কাহা গেলে তোমা পাম, তাহা মরে কহ তো আপনি। তো কৃষ্ণ, হে কৃষ্ণ, কেবল তুমি আর আমি তোমার মাধুর্যের বিক্রম জানি। তোমার মাধুর্য বল আর তাতে মোর চাপল্য, এই দুই তুমি আমি জানি, তুমি জানো আর আমি জানি।
তার প্রভাবে আমার এই চাপল্যতা। তোমার মাধুর্যের জন্য, মাধুরী জন্য, মাধুরীমা, মাধুরী মা মাধুর্য, তার জন্যই আমার এই চাপল্যতা। তুমি তোমার মাধুরীমা জানো, আমার চাপল্যতাও জানো। আমি জানি না এখন আমি কি করব আর কোথা বা যাব, কোথা গেলে আমি তোমাকে পাবো। তুমি দয়া করে আমাকে তা বলে দাও। কাহা করো কাহা যা, কি করব, কোথায় যাব, কাহা গেলে তোমা পাং, কোথায় গেলে তোমাকে পাবো, তাহা মরে কহত আপনি, সেটা আমাকে আপনি বলে দেন। নানা ভাবের প্রাবল্য হইল সিদ্ধি সাবল্য, ভাবে ভাবে হইল মহারণ, উৎসুক চাপল্য দৈন্য রোষামর্ষ আদি সৈন্য, প্রেমোন্মাদ সবার কারণ। নানা প্রকারের ভাবের প্রাবল্যের ফলে তাদের কারো মধ্যে সন্ধি হলো আর কারো মধ্যে বিরোধ হলো, তার ফলে বিভিন্ন প্রকারের ভাবের মহাযুদ্ধ হলো। নানা ভাবের প্রাবল্য, বিভিন্ন প্রকার ভাবের প্রবলতা দেখা গেল। হইল সন্ধি সাবল্য, এটা কি তাদের মধ্যে সন্ধি হলো, আচ্ছা আচ্ছা। তো এখানে বলা আছে ভক্তের মধ্যে বিভিন্ন প্রকারের ভাবের প্রবলতা দেখা গেল, তাদের মধ্যে কারোর কারোর মধ্যে সন্ধি হলো, ভালো বোঝাপড়া হলো, কারো কারো মধ্যে সন্ধি হলো, আর কারো কারোর মধ্যে কি হলো, মহারণ যুদ্ধ হলো। ভাবে ভাবে হইল মহারণ, একটা ভাবের সঙ্গে আর ভাবের যুদ্ধ হলো। তো উৎসুক চাপল্য সৈন্য ক্রোধ অমর আদি ছিল যুদ্ধের সৈন্য। হ্যাঁ, এদিকে উৎস চৈপল্য চাপল্যতা দৈন্য রোষ অমর্ষ, এইসব সৈন্য ভিতরে যুদ্ধ লাগছে। আর ভগবত প্রেমের উন্মাদনা ছিল সে যুদ্ধের কারণ। প্রেমোন্মাতা সবাই কারণ, সবাই প্রেমে তারা উন্মত্ত হয়েছিল।
ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে ভিন্ন ভিন্ন হেতু থেকে উৎপন্ন সমশ্রেণীর ভাবদ্বয়ের যখন মিলন হয় তখন তাকে বলা হয় স্বরূপ সন্ধি। ভিন্ন ভিন্ন হেতু থেকে উৎপন্ন, বিভিন্ন কারণে উৎপন্ন হয়েছে কিন্তু এক প্রকারের জিনিস, সেটা হলো সন্ধি। আচ্ছা, এক বা ভিন্ন কারণ থেকে যখন বিরুদ্ধ ভাবের মিলন হয় তাকে বলে ভিন্নরূপ সন্ধি। সমান অথবা ভিন্ন ভিন্ন দুটি রসের মিলন হয় বলা হয় সন্ধি। সাবল্য শব্দটির অর্থ হচ্ছে বিভিন্ন ধরনের ভাবের লক্ষণের সমন্বয়, যেমন গর্ব, বিষাদ, দৈন্য, মতি, স্মৃতি, লজ্জা, শঙ্কা, হম অমর্ষ, ত্রাস, নির্বেদ, ধৈর্য, উৎসুক এর মিলনের ফলে যে সংঘাতের সৃষ্টি হয় তাকে বলা হয় সাবল্য। তেমনই কোনো কিছু দর্শনের আকাঙ্ক্ষা যখন অত্যন্ত প্রবল হয়, অর্থাৎ স্ফীত বস্তু দর্শনের বিলম্ব বিলম্ব অসহ্য হয়, তাকে বলা হয় ঔৎসুক্য। এই ধরনের ঔৎসুক্যের ফলে মুখ শুষ্ক হয় ও চাঞ্চল্য দেখা যায় এবং হৃদয় উৎকণ্ঠায় পূর্ণ হয় এবং জোরে জোরে নিঃশ্বাস ও ধৈর্য দেখা যায়। তেমনই মনের গভীর আসক্তি ও উত্তেজনার ফলে হৃদয়ের লঘুতাকে বলা হয় চাপল্য। হ্যাঁ, তার ফলে সিদ্ধান্ত তার ফলে সিদ্ধান্তে উপনীত হওয়ার অক্ষমতা, বাক্য প্রয়োগে অক্ষমতা ও কুণ্ঠাহীন জেদ দেখা যায়। এগুলো কি সব ভৌতিক জগতে দেখা যায় না আধ্যাত্মিক জগতে দেখা যায়? এর প্রভাবটা জীবের উপরে বিভিন্ন অন্য প্রকারের পড়ে, কেননা এগুলো কৃষ্ণ সম্পর্কিত। তেমনই কেউ যদি অত্যন্ত ক্রুদ্ধ হয় তখন অশ্লীল ও অপমানজনক বাক্য মুখ দিয়ে বেরিয়ে আসে এবং এই ক্রোধকে বলা হচ্ছে রোষ। অপমানিত অথবা তিরস্কৃত হওয়ার ফলে কেউ যখন অসহিষ্ণু হয়, মনের সেই অবস্থাকে বলা হয় অমর্ষ। সেদ, মিথ্যা বা ব্যথা, বিবর্ণতা, উদ্বেগ, প্রতিকারের উপায় অনুসন্ধানের আকুলতা দৃষ্ট হয়। আক্রোশ, বিমুখতা ও তাড়না এগুলি হচ্ছে তার প্রত্যক্ষ লক্ষ্য। এগুলো সব ভক্তের সমৃদ্ধ সিন্ধু গ্রন্থের বর্ণনা। এগুলো পড়তে হবে, পড়ে পড়ে মুখস্থ করতে হবে, তাহলে বোঝা যাবে, তাহলে নাহলে হবে এমনি হবে না।
মত্ত গজ ভাবগণ প্রভুর দেহ ইক্ষুব, গজযুদ্ধে বনে দলন, প্রভুর হইল দিব্য উন্মাদ, তনু মনে অবসাদ, ভাবাবেশে করে সম্বোধ। মহাপ্রভুর দেহরূপ ইক্ষুবনে মত হস্তিরূপ ভাবগণ প্রবেশ করল। বিভিন্ন প্রকার ভাব, কৃষ্ণ প্রেম ভাব তখন ভক্তের হৃদয়ে প্রবেশ করে, তার হৃদয় বা মহাপ্রভুর হৃদয় শরীরকে ইক্ষু বর্ণের সঙ্গে তুলনা করা হচ্ছে। এই সমস্ত ভাব মত্ত গজ ভাবগণ প্রভুর দেহ হচ্ছে ইক্ষু, প্রভুর শরীরটাকে ইক্ষু বর্ণের সঙ্গে তুলনা করা হয়েছে। তা সেইখানে কি হলো? মত্ত গজ ভাবগণ, বিভিন্ন প্রকার ভাব, পাগলা হাতির মতো, গজযুদ্ধে বনের দল, তারা কি করছে? বনকে বিধ্বস্ত করছে। তো প্রভুর হইল দিব্য উন্মাদ, তনুমনের অবসাদ ভাবাবেশ করে আসে। সেখানে মত্ত হস্তীদের মধ্যে যুদ্ধ হলো এবং তার ফলে সেই ইক্ষু বন বিধ্বস্ত হলো। তখন মহাপ্রভুর দেহে উন্মাদনা দেখা দিল এবং তিনি তার মন ও দেহে অবসাদ অনুভব করলেন। এই ভাবাবিষ্ট অবস্থায় তিনি তখন বলতে লাগলেন, হে দেব, হে দয়িত, হে ভুবনৈক বন্ধু, হে কৃষ্ণা, হে চপলা, হে করুণৈক সিন্ধু, হে নাথ, হে রমণ, হে নয়নাভিরাম, আহা কদানুভবিতাসি পদম পুষ্যময়। হে দেব, হে ভগবান, হে দৈতে, হে প্রিয়তম, হে ভুবনৈক বন্ধু, হে জগতের একমাত্র বন্ধু, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে চপল, হে চঞ্চল, হে করুণৈক সিন্ধু, হে করুণার একমাত্র সমুদ্র, করুণৈক সিন্ধু, হে নাথ, হে প্রভু, হে রমণ, হে রমণ, হে নয়নাভিরাম, হে নয়নাভিরাম, হা হা, হায় হায়, হা হা কদানুভবিতাসি পদম ঈশ্বরময়। বলা হচ্ছে হায় হায়, কদা নু মানে নিশ্চিতভাবে, জীবিত তুমি হবে, পদম আশ্রয়স্থল, দৃশ্য মে আমার নয়ন যুগলে, নয়ন যুগলের দৃষ্টিপটে কখন তুমি উদয় হবে?
প্রণাম। এবার সে
হে দেব, হে প্রিয়তম, হে জগবন্ধু, হে কৃষ্ণ, হে চপল, হে করুণৈক সিন্ধু, হে নাথ, হে রমণ, হে নয়নাভিরাম, হায় তুমি আবার আমার নয়ন পথে উদিত হবে।
বিয়ে হয় না তো।
এই এই সমস্ত গান মহাপ্রভু জগন্নাথ পুরীতে করছিলেন রথের সামনে সব গান করছিলেন। তো কালকে আমরা শ্লোক নম্বর সিক্সটি সিক্স পাঠ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। হরি বল। মল্লিকা মাতাজি বল,
হরে কৃষ্ণ মহারাজ, আপনার চরণে আমার প্রণাম। মহারাজ, বিলাস শব্দে কি বোঝায় মহারাজ? আমি বুঝতে পারছি না।
কি শব্দে
বিলাস।
বিলাস ছিল? কোন শ্লোকে বিলাস ছিল?
সিক্সটি ওয়ান শ্লোকটায় ছিল কি? এ, তথাপিও মহারাজ, এই যে বিলাস বিগ্রহ বলা হয় যে বলরামকে, তো সেই যে বিলাস শব্দটা আমি মানে বুঝতে পারছি না, এটার অর্থটা কি দাঁড়ায়।
যে মুরালি মুরলি বিলাসী, সেটা সে শব্দটা বলছো মুরলি বিলাসী?
না না মহারাজ, এই যে বিলাস বিগ্রহ বলা হয় না ব- ব- বলরামকে।
বিলাস বিগ্রহ মানে যেই বিগ্রহ দিয়ে ভগবান বিভিন্ন প্রকার বিলাস করে থাকেন,
আচ্ছা, কার্যক্রম, আচ্ছা আচ্ছা।
কার্যক্রম করে থাকেন। তো যেরকম কৃষ্ণ নিজে কিছু করে না, তিনি নিজেকে বলরাম রূপে প্রকাশ করে, তার দ্বারা সবকিছু করান, সে হলো বিলাস বিগ্রহ। আর বিলাস মানে কি?
আচ্ছা।
বিলাস বহুল, যেখানে গেলে ভালো আনন্দ পাওয়া যায়। মুরলী বিলাসী, যে মুরলী বাজিয়ে আনন্দ প্রাপ্ত হন, বিলাস অনুভব করেন, তো মুরলী বিলাস বলা হয়। ঠিক আছে,
হরে বল, ঠিক আছে মহারাজ, হরে কৃষ্ণ।
ঠিক আছে কিনা আমি জানি না, আমি এইভাবে বুঝেছি সেটাই বললাম, আর কিছু অর্থ হতে পারে। ঠিক আছে, হ্যাঁ, সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং
বাঞ্ছা।
নমো নমঃ।
হরি হরি বল, সবার জয় হোক। শুভ সকাল, প্রণাম। আমরা তাহলে এখানে আজকে রাখবো।
হরি হরি বল। সমস্ত ভক্তদের চরণে প্রণাম। জয়
সাগর সাগর প্রভু আছেন? সাগর প্রভু।